এখন আমাদের Super Bike দাঁড়িয়ে, প্রোটেকশনের বেশি দরকার, মানে ভাই শুরু করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটা টেস্ট রাইড হচ্ছে, তো সঙ্গে ভাই আছে। তো ভাই এখন একটু চালানো শিখছে, তো সেই জন্যে ভাইয়ের মাথায় হেলমেট নেই, হেলমেট এখন আমার হাতে আছে, আর আমি কথা বললে তোমরা শুনতে পাবে না, সেই জন্যে এখন হেলমেটটা হাতে আছে। আর এখন একটু দেখাবো যে ভাই কেমন বাইক চালায়। তো চলো, অলরেডি আমি এখন হেলমেটটা পরে নিয়েছি, আর ভাই চালাবে, তো ভাইয়ের চালানো দেখাচ্ছে একটু। ভাই বাইক চালানো শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ধরেই চালাচ্ছে, কিন্তু এখন একটু স্পেশাল রাইড। সামনেই বাম্পার, ভাই কি করে এটাই দেখার। চলো, ভাই এখন বাঁদিকে ঢুকিয়ে দিয়েছে গাড়ি, সামনে আবারও একটা বাম্পার। আহ বাম্পার পার, বাম্পার পার করে ফেলেছে ভাই। তো বাবা, ওরা কারা সেটা শুনো, এক্স গার্লফ্রেন্ড। তা নাহলে তাকাচ্ছ কেন? এতক্ষণে বুঝলাম যে কেন এইদিকে আসা হয়েছে, আসলে গার্লফ্রেন্ড দেখার জন্য হয়তো এইদিকে আসা হয়েছে। Test drive. আর বেশি কিছু বলে লাভ নেই, একটুখানি চালানোর মজা নাও, মানে রাইড করছে তার মজা নেওয়া যাক। আমিও একটু ভালো করে ধরে বসি। সুন্দর একটা পরিস্থিতি, এখানে সবাই দৌড়ায়, সুন্দর জায়গাটা। রাস্তায় খালি বাম্পার আর বাম্পার, বাম্পার আর বাম্পার।
যত মজাটাই পুরো বিগড়ে দিচ্ছে।
হ্যাঁ, রাস্তাটা খুবই সুন্দর, একটা মোটোজিপি রেসের মতো রাস্তা, শুধুমাত্র গাড়িগুলোকে হাঁটিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। ভাই আবার কাটিংও দিচ্ছে, সমস্যা নেই। এটা একটু দেখছিলাম যে চোখে জল বেরোচ্ছে কেন। এতক্ষণ তো সামনেরটাই দেখলে, একটু পিছনেরটাই দেখো আমরা কিভাবে বসে।
বাম্পার যা।
তো আমার তো চোখের থেকে জল বেরোচ্ছে। আর ভাই বাবা, সত্যি আমরা এখন সুপার বাইকেই আছি অবস্থা।
আরে বাম্পার,
আর এখন আমি আর ভাই চলে এসেছি একটু ট্রেন দেখতে। অনেকদিন হয়ে গেছে তো ট্রেন দেখা হয়নি, তো সেই জন্যে। আর জায়গাটা খুবই সুন্দর, এদিকে ট্রেন চলছে আর এইদিকে ঠাকুরবাড়ি ঠাকুরনগরের খুব সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছে। এই যে এটাই হচ্ছে সেই ঠাকুরবাড়ি ঠাকুরনগরের খুবই সুন্দর জায়গা, ফেমাস।
যেটা ফেমাস খুব।
এখানে যখন মেলা হয় না তখন প্রচুর লোক হয়, প্রায় 5 লাখের উপরে লোক হয় এখানে, ভালো। আর এখন আমাদের Super Bike দাঁড়িয়ে আছে, তো সেটাকে নিয়ে আবার একটু চালাতে হবে।
দাও
তো ভাই রেডি হয়ে যাও, চলো আবারও চালানো যাক।
নাও হেলমেটটা।
হেলমেটটা আমি নেই, আমার বেশি মানে প্রোটেকশনের বেশি দরকার, হেড প্রোটেকশন সবার প্রথমে। তো চলো শুরু করা যাক। আবারও শুরু করে দিয়েছি, মানে ভাই শুরু করে দিয়েছে। চলো, রেল লাইনের ধার দিয়ে খুবই সুন্দর জায়গা। আরে এখানে ট্রেন চলে, তোরা কেন সাইকেল চালাচ্ছিস ট্রেনের জায়গা দিয়ে?
ওই তোকে ছাড়বে না।
একটা সুন্দর রাস্তা দিয়ে পাড়ার ভিতর দিয়ে Super Bike নিয়ে যাওয়া হচ্ছে। এই রাস্তায় কিন্তু হুটহাট করে বাচ্চারা দৌড়ায়।
তারপর তো ইয়ে
হ্যাঁ, রাস্তা কিছু হোক না হোক, গর্ত খানা খন্দ উড়িয়ে উঁচু গেলাম রে।
নেটটা ভালো।
হ্যাঁ, এই বিড়াল সরে যাও। শীতকালে সকাল সকাল ঘুরতে বেরোনোর মজাই আলাদা।
সত্যি দাদা, ঠান্ডা হোক যাই হোক,
হ্যাঁ, ঠান্ডা লাগুক আর ড্যাশ ফাটুক না ফাটুক, ঘুরে মজা আছে।
গাড়ি যাই।
একটা বাম্পার গাড়ি আসছে, এর সাইড দিয়ে যাওয়া একদমই উচিত না, সেই জন্য ভাই দাঁড়িয়ে পড়েছে। এটা ভালো ডিসিশন, যাই হোক না কেন।